প্রিয় বিড়াল ফ্রিতে দিয়ে দিচ্ছে। যারা বিড়াল প্রেমী তারা এই মিরপুরের হাটে এসে, ওই যে ভাই একটা বিড়াল ভাই চলে যেতেছে।
ক্যালিকো আছে, জিঞ্জার আছে।
ক্যালিকো, এই যে বাচ্চাগুলো, এগুলো বাসায় এক্সট্রা কোনো কেয়ার কি করতে হয়? খাবারে কি দিচ্ছেন এগুলো?
খাবার বয়েল সিদ্ধ আর মাছ,
হ্যাঁ, বয়েল চিকেন, বয়েল ফিশ।
হ্যাঁ।
আচ্ছা, দাম কিরকম পড়বে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস ক্লাবের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় বিখ্যাত হাট মিরপুর এক পাখির হাট। আজকের হাটে আপনাদেরকে দারুণ কিছু পার্সিয়ানের কালেকশন দেখাবো। যারা ইতিমধ্যে নতুন একটি পার্সিয়ান বিড়াল কেনার চিন্তা ভাবনা করছেন এবং যারা বিড়াল বিক্রি করতে চান, তারা আজকের এই ভিডিও দেখে বিড়ালের দাম সম্পর্কে ধারণা নিতে পারবেন। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, মিরপুর হাটে এসে অনেকজনে বিড়ালের বিক্রি শুধু দেখেন, এছাড়া অনেক বিড়াল প্রেমিক আছে যারা শুধু বিড়াল বিক্রি নয়, নিজের পালার বিড়াল সেটি ফ্রিতে দিয়ে দেয়। এই যে এখানে আঙ্কেল মাশাআল্লাহ খুব সুন্দর একটি তার প্রিয় বিড়াল ফ্রিতে দিয়ে দিচ্ছে। যারা বিড়াল প্রেমী তারা এই মিরপুরের হাটে এসে আঙ্কেলের সাথে কথা বলে আপনারা নিয়ে যেতে পারেন। তো আঙ্কেল, এই বিড়ালটা কি আপনার বাসার পালা নাকি? আচ্ছা, এটা দিয়ে দিচ্ছেন কি কারণে বলতে পারেন কি?
এটা আসলে বিড়াল তো আমি প্রফেশনালি ভাবে পালি না, বুঝছেন?
আচ্ছা, পালান না।
আমি শখ করে পালছি আর বেশি হয়ে গেছে আমাদের।
আচ্ছা, বেশি হয়ে গেছে, শখ করে পালতেন, বেশি হয়ে গেছে, তাই এখন ফ্রিতে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক, মিরপুর এক হাটে আসলে আপনারা অ্যাডপশনও করতে পারেন। অনেকজনই বিড়াল বেচার পাশাপাশি বিড়াল ফ্রিতে দেওয়ার জন্য নিয়ে আসে। তো আপনারা সকলে মিরপুর এক হাটে আসবেন, এসে ঘুরে যাবেন, বিভিন্ন ধরনের বিড়াল দেখতে পারবেন। তো সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক।
দর্শক, আপনারা যে বিড়ালটি দেখতে পাচ্ছেন এটি হাই কোয়ালিটির একটি মিক্স ব্রিড বিড়াল, পার্সিয়ানের সাথে ডাবল কোটের সাথে ট্রিপল কোটের, ফুল অ্যাক্টিভ এবং প্লেফুল একটি বিড়াল। এই বিড়ালটি বিক্রি হবে। এটি বিক্রির জন্য এর আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে 5টা বিড়াল ছিল। এখন আমার কাছে 2টা আছে, একটা আমি নিচে রাখবো, আর বাকিগুলো, বাকি বলতে এই একটাই, এটা বিক্রি করে দিব। আর 3টা বিক্রি হয়ে গেছে অলরেডি। এটা প্রবাসী এক ভাই নিবে বলছিল, কিন্তু কথা দিয়ে রাখছিল, কিন্তু পরবর্তীতে সে জানায় যে তার আসা পসিবল না, সেজন্য বিক্রি করে দিতে। তাই এই বিড়ালটি যদি কেউ নিতে চান, অনলি 7000 টাকা রাখা হবে ফিক্সড। খুব অ্যাক্টিভ, ডিপ ব্লু আইস, আইসটা দেখা যায়, খুবই সুন্দর অ্যাক্টিভ প্লেফুল। খাবারে বয়েল চিকেন, বয়েল ফিশ, সেই সাথে মাছ, ঘরোয়া খাবার সব কিছুই দিতে পারবেন। লিটার ট্রেন আপ করা, সব কিছু লিটারে গিয়ে করে। তো আপনারা চাইলে বিড়ালটি নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো ভাই, হাতে যেটা নিলেন জিঞ্জার কালার, জিঞ্জার, বয়স কতদিন?
জিঞ্জার। এটা 55 দিন, 50 থেকে 55 সবই এক ঘরের বাচ্চাই।
50 থেকে 55, সবগুলো তো একই নাকি? সব এক ঘরের বাচ্চা। হাতেটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। আচ্ছা, তো খাবার কি দিচ্ছেন ভাই এগুলো?
খাবারে ক্যাট ফুড দিতেছি, স্যুপ দিতেছি, ললিপপ দিতেছি, বিভিন্ন রকমের খাবার দিতেছি।
তো ভাই, এই যে বাচ্চাগুলো, এগুলো বাসায় এক্সট্রা কোনো কেয়ার কি করতে হয়?
না, আমরা বাসায় এক্সট্রা কিছুই করি না, শুধু খাবারটা আমরা রুটিন বাই রুটিন রাখি। এই এর পার সব পরিমাণ লিটার তো 10 100% থাকবোই।
লিটার তো ট্রেনার করা নাকি? আচ্ছা আচ্ছা, তো দাম কিরকম পড়বে কোনটা?
এখন এই যে এটা calico, silver calico female, হ্যাঁ এটা পড়বে 14,000 টাকা।
ক্যালিকোটা female 14,000। আইসটা কি পাইছে? Orange eye, Orange eye 14,000।
Orange eye.
আলোচনা সাপেক্ষে একটু আরো কমে নিবেন।
হ্যাঁ অবশ্যই কম হবে আলোচনা সাপেক্ষে। হোয়াইট কালারের একটা ফিমেল, ব্লু, হালকা ব্লু I, হ্যাঁ হালকা ব্লু ব্লু আই আছে।
Deep blue আইস, আচ্ছা নর্মালি ভিতরে ব্লু পড়ছে আর কি। এটার দাম কিরকম পড়বে?
হ্যাঁ নরমালি এটা ফিমেল, এটা পড়বে যে 12,000 টাকা।
12,000। আচ্ছা,
জিঞ্জার এটা ফিমেল, হ্যাঁ এটা পড়বে যায় 10,000 টাকা।
জিঞ্জার ফিমেল, এটার দাম কিরকম পড়বে? 10,000। আচ্ছা,
ফাউন্ড কালার জোড়াটা পড়বে যায় 18,000 টাকা, সিঙ্গেল পিস পড়বে 10,000 টাকা করে।
সিঙ্গেল পিস 10, জোড়া 18,000।
হ্যাঁ জোড়া 18, 100% কনফার্ম।
মেল ফিমেল তো নাকি? আচ্ছা,
আলোচনার সাথে আরো একটু কম বেশি করে দেবো, কোনো সমস্যা নাই।
যেটা নিয়ে আলোচনা সাপেক্ষে আরো কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ এই একটা আরেকটা আছে ফিমেল,
আচ্ছা ফিমেল, এটার দাম কিরকম পড়বে?
এটা পড়বে 10, 10।
10,000। আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিন।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করুন। হ্যাঁ 01876299024 WhatsApp number.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে বাজারে তো দারুণ কালেকশন নিয়ে আসছেন, ধামাকা।
ভাই অসাধারণ অসাধারণ ক্যাট এনেছিলাম।
আচ্ছা, আজকে অসাধারণ তো।
এটা হচ্ছে ঈদ কাপল ভাই, ওরা হচ্ছে ঈদে কাপল জুটি বেঁধেছে।
আচ্ছা, ঈদের কাপড় ঝুটি বেঁধেছে।
জি
আচ্ছা, আজকে ধামাকা অফার চাই ভাই ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
তো এই যে উপরে যে দুইটা নিছেন এগুলো ডিটেইলসটা বলেন আমাদের।
ভাই জিঞ্জার কালারটা মেল, হোয়াইটটা ফিমেল।
হোয়াইটটা ফিমেল
জিঞ্জারটা আস্কিং প্রাইস হচ্ছে ভাই 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
12,000,
আর ফিমেলটা 13,000 টাকা। যদি দুইটা একসাথে কেউ নেয় সেক্ষেত্রে বিশাল বিশাল অফার থাকবে, দুইটা 20,000 টাকা ভাই।
13,000। এখন হ্যাঁ দুইটা 20,000 টাকা।
জি ভাই এটা কোয়ালিটির উপরে দাম হচ্ছে তো, আপনি একদম হাই কোয়ালিটির মিউটেশন, আপনি যদি দেখেন
চার একটু কমানো যায় না? হ্যাঁ, ক্যাটের কোয়ালিটি গুলো আসলে খুব সুন্দর এবং হাই কোয়ালিটি। হ্যাঁ, সাইজ গুলো তো মাশাআল্লাহ।
অসাধারণ ভাই। 2.5 মাসের বাচ্চা এত বড়, এত ভালো কোয়ালিটির হয়ই না।
যাই হোক, আরেকটু কিছু কমানোর চেষ্টা করেন ভাই, দর্শক যদি কল করে।
আর তো কমাতে পারছি না, যেহেতু আপনি যেহেতু আবদার করলেন চেষ্টা করবো আপনার দর্শকদের জন্য আবদার রাখা।
আচ্ছা যান, 500 ডিসকাউন্ট দিয়ে। ঠিক আছে ভাই।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, এই যে এদিকে একটা আছে ক্যালিকো।
ভাই, একটা না দুইটা না, আজকে তিনটা ক্যালিকো এনেছিলাম, তিনটা।
ও তিনটা ক্যালিকো, মাশাআল্লাহ, ফেস গুলো তো খুবই সুন্দর।
আল্লাহর রহমতে একটা সেল হয়ে গেছে। এখন আপনার দর্শকদের জন্য এই দুইটা ক্যালিকো আছে। ক্যালিকো দুইটা দেখেন শুধু দেখার মতো
দুইটা আছে দেখার মতো, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা ফেসটা কি বলে?
ভাই। এগুলো হচ্ছে পুতুল ফেস।
পুতুল ফেস, ডল ফেস, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো বয়স কতদিন?
ভাই ওদের বয়স 2 মাস।
2 মাস।
জি পার পিস 20,000 টাকা অনলি।
পার পিস 20,000।
জি
আচ্ছা, আরেকটু কিছু কমায় দেন,
আপনার দর্শকদের জন্য 15,000 টাকা।
15,000 টাকা।
জি
আচ্ছা, তো আর কি কি আছে?
এইখানে আরো আছে, আরো দেখাচ্ছি। এটা হচ্ছে ভাই blue eye female, বয়স শুধুমাত্র 4 মাস।
Blue eyes female. আচ্ছা, 4 মাস বয়স।
জি ভাই মাছ মুরগি ক্যাট ফুড, মাছ মুরগির সাথে সবজি রাইস মিক্স করতে পারেন।
এগুলোর খাবারে কি দিচ্ছেন ভাই? আচ্ছা, এগুলো মিক্স করে দিন। এটার দাম কিরকম পড়বে?
14,000 টাকা ভাই,
14,000। এটা ভাই আরেকটু কিছু কমায় দেন, 12,000।
12,000 টাকা রাখবো ভাই। জি ঠিক আছে, আপনার জন্য 11,000 টাকা।
11 করে দিলে হয় না? আচ্ছা, 11,000।
ভাইয়ের কাছে দারুণ দারুণ কালেকশন আছে। তো দর্শক আপনারা খুব শীঘ্রই ভিডিও দেখার সাথে সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কেননা পরবর্তীতে নাও পেতে পারেন।
ভাই আপনার দর্শকদের জন্য অনলি ফর 5000 টাকা।
আচ্ছা, অনলি 5000 টাকা,
জি,
অনলি 5000 টাকা।
ব্ল্যাক ডায়মন্ড অনলি 5000 টাকা ভাইয়া।
তো ভাই শুধু কি বাচ্চারই কালেকশন না অ্যাডাল্ট আছে?
অ্যাডাল্ট থাকবে না, এটা কোনো কথা বললেন আপনি?
আচ্ছা, ওই যে ভাই একটা বিড়াল ভাই চলে যেতেছে, খুবই অ্যাক্টিভ।
এই টুনটুন, কি রে বাবা, এই তো এখনই ফকির বানাইছিলি আমাদের।
আচ্ছা, তো অ্যাডাল্ট এই যে এদিকে আছে নাকি?
ভাই এটা হচ্ছে এক্সট্রিম পাঞ্চে অ্যাডাল্ট ফিমেল। ও বৈশিষ্ট্যটা একটু দেখেন, ওদের সব সময় জিহ্বা বের করে রাখে,
অ্যাডাল্ট ফিমেল, রাগ বেশি আবার। আচ্ছা
এটা হাটে আসার কারণে এরকম।
আচ্ছা, তো দাম কিরকম পড়বে এটা?
ভাই ওর দাম হচ্ছে 25,000 টাকা, ওর 1 বছর প্লাস।
বয়স কতদিন? সেগুলো তো ভ্যাকসিন কমপ্লিট।
জি জি, এটা হিটে আছে, এটা অ্যাডাল্ট ফিমেল, ওইটা 15,000 টাকা। এটা মেল ভাইয়া,
15। আচ্ছা,
এটা 12,000 টাকা ভাইয়া।
এইটা 12,000 টাকা।
জি,
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর এই ঈদে বিশেষ আকর্ষণ হচ্ছে বাসায় ফস্টার রেখেছি আপনার সকল দর্শকদের জন্য, নিশ্চিন্তে ঈদে যেন বাড়িতে যেয়ে ঘুমাতে পারে এবং নিশ্চিন্তে থাকতে পারে, এই কারণে বাসায় ফস্টার খোলা হয়েছে। যারা চায় বিশেষ আকর্ষণ এবং খুব সামান্য চার্জে ফস্টার রাখা হয় ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আজকে পার্সিয়ানের কি কি কালেকশন নিয়ে আসছেন?
ক্যালিকো আছে, জিঞ্জার আছে, তারপরে যে এটা কি কালার?
ক্যালিকো, জিঞ্জার আছে, ফন্ট কালার, এটা বাই কালার ভিতরে না?
হ্যাঁ, Bi colour.
Bi colour. আচ্ছা, যে ক্যালিকো যেটা আছে ফিমেল, তো বয়স কতদিন ক্যালিকোটা?
হ্যাঁ, ক্যালিকো 15 করে, কিন্তু বয়স 1 মাস 20 দিন।
মানে বয়স কতদিন? 1 মাস 20 দিন, 15,000 করে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 13 না, ওগুলো 13 করে ছেড়ে দিব সব।
আচ্ছা, ওইগুলো কি সেম? এগুলো 13,000।
এখন এভারেজে ছেড়ে দিচ্ছি 13 করে।
আচ্ছা আচ্ছা, আর এটা জিঞ্জারটা
জিঞ্জারটাও 13 করে ছেড়ে দিব।
13 করে ছেড়ে দিবেন। আচ্ছা, এগুলো খাবারে কি দিচ্ছেন?
খাবার ওরা মাছ খায়, মাংস আর ক্যাট ফুড।
মাছ বয়েল করে তো নাকি?
হ্যাঁ, boil boil.
মাছ মাংস boil chicken, boil fish. আচ্ছা, কারো লাগলে আন্টির সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01917335072।
আচ্ছা, লোকেশন?
লোকেশন ইসিবি চত্বর, বালুঘাট বাজার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা ক্যাট নিয়ে আসছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা কি মিক্সের ভিতরে পড়ছে?
মিক্সের ভিতরে
মিক্স। এগুলো কি ট্রিপল কোটের?
ট্রিপল কোট, সব দুইটাই ট্রিপল কোটের।
Triple coat. বয়স কতদিন?
3 মাস।
3 মাস। আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা?
একটা মেল একটা ফিমেল। সাদাটা মেল আর অ্যাশটা হচ্ছে ফিমেল।
আর এটা হচ্ছে ফিমেল। আচ্ছা, এগুলোর দাম কোনটার কিরকম পড়বে?
দাম আমি দুইটা জোড়া 30 চাচ্ছি।
এটা 30,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা তো কম নেবেন।
হ্যাঁ কিছুটা কম।
আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
01688803022।
আচ্ছা, লোকেশন? লোকেশন?
মিরপুর 14।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ, এইদিকে আন্টি বেশ সুন্দর দুইটা ফাউন্ড কালারের ভিতরে কিটেন নিয়ে আসছে। এগুলোর বয়স কতদিন?
2 মাস হইতে 4 দিন বাকি আছে।
2 মাস হইতে আরো 4 দিন বাকি। খুবই সুন্দর, একবারে পিওর পার্সিয়ান। এটার ফেসটা কি কি বলে বলতে পারেন?
না,
পাঁচ ফেস। তো খাবারে কি দিচ্ছেন এগুলো?
খাবার বয়েল সিদ্ধ আর মাছ।
হ্যাঁ, Boil chicken, boil fish.
হ্যাঁ,
আচ্ছা, দাম কিরকম পড়বে?
10 করে চাচ্ছি,
10,000 করে। কয় পিস আছে? দুইটাই?
দুইটাই আছে, আর একটা সেল হয়ে গেছে।
দুইটাই। আরেকটা সেল হয়ে গেছে 10,000 টাকা। আলোচনা সাপেক্ষে তো একটু কম নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কারো লাগলে আন্টির সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দিন। আচ্ছা
01992456266।
আচ্ছা, লোকেশন
লোকেশন 1 নম্বর।
1 নাম্বার। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু পার্সিয়ান নিয়ে আসছেন। এই যে দেখি এক্সোটিস
এটা সেমি পাঞ্চ, এটাও সেমি পাঞ্চ, কিন্তু ডলো বলে।
সেমি পাঁচ পিস, পাঁচ পিস। তো ওই যে বাই কালারটা দিয়ে, এটার বয়স কতদিন?
এটা বয়স 2 মাস 5 দিন।
আচ্ছা, এটা 2 মাস 5 দিন। আর এটা?
দুইটাই বোন ফিমেল।
হ্যাঁ, দুইটাই ফিমেল।
হ্যাঁ, দাম এটা যাচ্ছি 17, এটা কিছু কমানো যাবে, 15 ফিক্স।
আচ্ছা, দাম কিরকম পড়বে? এটা 17,
আর এটা 14 ফিক্স।
15 ফিক্স। আর এটা 14 ফিক্স। আচ্ছা, আর এইদিকে আরো কিছু আছে,
ফিমেল, দুইটাই ফিমেল। হ্যাঁ, এটা ছিল, এটা একটা মেল ফিমেল দুইটা, আর এটা মেল।
মেল ফিমেল দুইটা মেল। আচ্ছা, এটার কালারটাকে কি বলে? সাদার ভিতরে যে কিছু
এটা অনেক অনেক কেউ ফোন বলে, কেউ জিঞ্জার মিক্সড।
মিক্স।
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, এগুলোর দাম কিরকম পড়বে? কোনটা 12,000 করে,
এটি চাচ্ছি 12 করে। এটা ব্লু আইস গুলো 15 করে, আর এটা 12 চাচ্ছিলাম।
15, এটা 12,000 টাকা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে তো কিছুটা কম নেবেন।
কিছু কমানো যাবে। জি হ্যাঁ।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন। আচ্ছা
01923113355, লোকেশন মোহাম্মদপুর।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই, এদিকে মাশাআল্লাহ বেশ সুন্দর একটা ক্যালিকো নিয়ে আসছে ফিমেল। এটা ভাই বয়স কতদিন?
12 মাস।
12 মাস। মাশাআল্লাহ, খুব সুন্দর। ফেসটা একটু দেখায় দিয়েন। আইসটা কি পাইছে? অরেঞ্জ। অরেঞ্জ। মাশাআল্লাহ, খুব সুন্দর। ক্যালিকো সর্বদা ফিমেলই হয়ে থাকে 90%, 99%। তো ভাই এটার খাবারে কি দিচ্ছেন বর্তমানে?
খাবারে দিচ্ছি ওর যে ক্যাট ফুড গুলো আছে, তারপর মাছ, তারপর হচ্ছে মুরগির মাংস। বয়স 12 মাস।
বয়স কতদিন? 12 মাস। আচ্ছা, দাম কিরকম পড়বে?
22,500 চাচ্ছি, যদি নেওয়ার ইচ্ছা থাকে কিছু কম বেশি করা যাবে।
22,500 চাচ্ছেন। আচ্ছা, আলোচনা সাপেক্ষে কমে নিতে পারবেন। এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
0942191040, সাভার।
আচ্ছা, লোকেশন সাভার। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আজকে ভাই এখানে বাচ্চা সহ ফ্যামিলি নিয়ে আসছে ফুল।
পটি করবো মনে হয় ভাই।
তো ভাই এই যে বড় যেটা, এটা কি ফিমেল তো নাকি?
জি, এটা ফিমেল।
ফিমেল। বয়স কতদিন এটা?
এটা বয়স হচ্ছে 1 বছর।
1 বছর। সাথে যে কিছু বাচ্চা আছে, এটারই তো বাচ্চা।
এটার বাচ্চা। জি, এটার বাচ্চা।
আচ্ছা, কয়টা বাচ্চা করছে?
এটা বাচ্চা হচ্ছে 4টা।
4টা।